কিছুদিন আগে আপনার একটা বক্তব্য বিশাল ভাইরাল হয়েছিল কয়েক বছর আগে, যে আপনি বলছেন হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে।
এখনো বলছি,
এখনো বলছেন?
এখনো বলছি, হিন্দুদের বিরুদ্ধে প্রত্যেকটা মা বাপকে বলবো, মুসলমান তাদের মা বাপকে বলবো তারা তাদের ছেলেদের তৈরি করুক।
কি বলছেন?
আমাদের হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, হিন্দুদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এখনো বলছি হিন্দুদের মধ্যে ফাইট করতে হবে, একদম জোর গলা বলছি, হিন্দুদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে। সেই লড়াইটা যেন বোমার লড়াই না হয়, বন্দুকের লড়াই না হয়, সেই লড়াইটা তরোয়ালের লড়াই না হয়, সেই লড়াইটা হবে শিক্ষার লড়াই, সেই লড়াইটা শিক্ষার লড়াই। হিন্দুদের বিরুদ্ধে বিরুদ্ধে লড়াই করতে হবে, হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে।
আপনি তো কথা ঘুরিয়ে দিলেন।
এটা এক মিনিট, এই কথাটা কেটে দিয়ে এই কথাটা শুধরে গেছে, আর বাকিরা তো বলেনি। হিন্দুরা মুসলমানদের বিরুদ্ধে লড়াই, হিন্দু হিন্দুদের ছেলে মেয়েরা মুসলমানদের বিরুদ্ধে লড়াই করবে, যুদ্ধ করবে, মুসলমানরা হিন্দুদের বিরুদ্ধে লড়াই করবে, যুদ্ধ করবে। শিক্ষার লড়াই, শিক্ষার যুদ্ধ, শিক্ষার কম্পিটিশন, বোমের লড়াই বলিনি, তরোয়ালের লড়াই নয়, কত বলছেন বন্দুকের লড়াই নয়, সেই লড়াইটা হবে শিক্ষার লড়াই। তাহলে আমাদের হিন্দু মুসলিম ছেলেমেয়েরা এরা নিজেরা শিক্ষার লড়াই করতে করতে এরা এই রাজ্য থেকে অন্য রাজ্যের সঙ্গে লড়াই করবে, তারপর আর একটা রাজ্যের সঙ্গে আর একটা রাজ্যের সঙ্গে লড়াই করবে। তারপর দেখবে কি আমাদের ভারতবর্ষের হিন্দু ছেলেমেয়েরা লড়াই করে করে অন্য দেশের সঙ্গে লড়াই করছে। এটি তো আসল লড়াই।
আপনার লড়াই বলতে শিক্ষার কম্পিটিশন।
অবশ্যই একটা জিনিস বলবো আপনাকে, ত্বহা সিদ্দিকী একটা কুকুর পুষেছিল, একজন লিখেছে। মমতা ব্যানার্জি একটা কুকুর পুষেছিল, বুদ্ধদেব ব্যানার্জি একটা কুকুর পুষেছিল, একজন লিখেছে, লেখক। আর যারা ত্বহা সিদ্দিকীর দুশ্মন, যারা মমতার দুশ্মন, যারা বুদ্ধদেবের দুশ্মন, তারা পুষেছিল, ওটা যদি কেটে দেয় কেমন হবে, কেমন হবে ভাষাটা? তো ত্বহা সিদ্দিকী একটা কুকুর, একটা কুকুর, কথা না? ওই যারা যারা কেটেছে ওরা তো হচ্ছে মানুষের দুশ্মন। ওরা এই করে করেই তো মুসলমান হিন্দুর মধ্যে উত্তপ্ত, এটা কেটে দিয়ে হিন্দুদের উত্তপ্ত করতে চেয়েছে।
কিন্তু আপনি তো না শিক্ষার কম্পিটিশনের কথা বলছেন, উল্টো দিকে আমরা দেখছি সরাসরি কার্তিক মহারাজ, সরাসরি শুভেন্দু, এরা তো ওপেন বলছে যে হিন্দুদের বিরুদ্ধে, মানে মুসলিমদের বিরুদ্ধে এবার আমাদের লড়াই করতে হবে, কারণ আমি হিন্দুদের ভোটে জয়ী হয়েছি।
এই এই এইটি কিন্তু মানুষকে বলছে, জানেন তো, ত্বহা সিদ্দিকীর দেখাচ্ছে। ব্যাপারটা হচ্ছে কার্তিক মহারাজ বলুন, শুভেন্দু অধিকারী বলুন, যে মহারাজই বলুন, ব্যাপারটা হচ্ছে যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা কোনোদিনই হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার কথা বলবে না, হিন্দু মুসলমানের মধ্যে যুদ্ধ লাগাবার কথা বলবে না। আর যাদের মানে গায়ে অমানুষের চামড়া আছে, পশুর চামড়া আছে, তারা কিন্তু হিন্দু মুসলমানের লড়াই লাগাবার কথা বলবে, কথা এটা আমি বুঝি। ব্যাপারটা হচ্ছে দাঙ্গাবাজিরা সবসময় দাঙ্গা চায়, শান্তিপ্রিয় মানুষরা সবসময় শান্তি চায়। আর যাদের কথা বলছেন এরা তো হিন্দু মুসলিম আর মন্দির মসজিদ ছাড়া এদের কোনো ইস্যু নয়। এরা সারা ভারতবর্ষের কোন রাজ্যে কতটা সাকসেস হয়েছে জানি না। এই পশ্চিমবাংলার হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা। এই বাংলায় ওরা বহু চেষ্টা করছে যে হিন্দু মুসলমানের যে কোনো ইস্যু করে হিন্দু ভাই বোন মায়েদের ভুল বুঝে একটা মুসলমান হিন্দুর মধ্যে দাঙ্গা লাগাবো, দাঙ্গা লাগিয়ে ওরা সাকসেস হবে। সে কলকে এখানে নাই। কেন? এখানকার উচ্চশিক্ষায় শিক্ষিত হিন্দু মায়েরা বোনেরা ভাইয়েরা আছে, মুসলমান মায়েরা বোনেরা ভাইয়েরা আছে, এরা ঘাসে মুখ দিয়ে চলে না। কয়েকটা গদি মিডিয়া আছে দেখেন না, কয়েকটা পাঁচাটা মিডিয়া, ওদের আমি বলি জঙ্গি মিডিয়া, ওরা হচ্ছে সমাজ বিরোধী মিডিয়া, ওরা হচ্ছে মৌলবাদী মিডিয়া। দেখেন না, ওই মিডিয়ায় আপনি যখন ওই চ্যানেলটা খুলবেন তখনই দেখবেন হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। ওরা বহুদিন থেকে চাইছে ওই চ্যানেলটাকে ঠিকা দেওয়া হয়েছে যে বাংলায় একটা দাঙ্গা লাগাবার জন্য, কিন্তু সাকসেস হচ্ছে না। হাসিনা যখন চলে গেল তখনও বহু চেষ্টা করেছে, কথা বলেন না, এই মন্দির ভেঙেছে, মসজিদ ভেঙেছে, এই করেছে, এই করে সব চেষ্টা করছে, কিন্তু যতই চেষ্টা করুক বাংলার হিন্দু মুসলিম আমরা সম্প্রীতির আমরা সজাগ আছি। কেননা আমরা একই প্লেটে বসে ভাত খাই, একই চায়ের দোকানে আড্ডা মারি, আমরা একই স্কুলে পড়াশোনা করি। এইটে ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি, সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি যারা রাজনীতি করে তাদের বোঝা দরকার এখানে বাংলায় কলকে পাবে না, এটা বলতে পারে। সাম্প্রদায়িক কোনো গাছ তৈরি হবে না, এটা বলতে পারে আপনাকে।